সম্মানিত ভাইয়েরা আমার, ঈদ আসলে আমাদের মধ্যে একটা আনন্দ কাজ করে। এর কারণ হচ্ছে ঈদ শব্দের অর্থই হচ্ছে আনন্দ। তবে এই আনন্দটা ইসলামের ভিতরে হতে হবে, ইসলামের গণ্ডির ভিতরে হতে হবে। ইসলামের এরিয়ার বাহিরে গিয়ে আপনি আনন্দ করতে পারবেন না। তো ঈদ আসার পূর্বে আমরা যেটা করি, আমরা প্ল্যানিং করি যে আমাদের এইটা কেনাকাটা করতে হবে, সন্তানের জন্য এটা, শ্বশুর বাড়ির জন্য এটা, স্ত্রীর জন্য এটা, মার জন্য এটা, বিশাল অঙ্কের একটা প্ল্যান করি, তারপরে আমরা মার্কেট করি। সম্মানিত ভাইয়েরা আমার, আমি আপনাদের সাথে একটা ঘটনা শেয়ার করতে চাই। সাহাবায়ে কেরাম আজমাইনদের মধ্যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ঘটনা। আমাদের ঈদের শপিংটা কেমন আর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর ঈদের শপিংটা কেমন, আসুন একটু জেনে দেখি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি দ্বিতীয় খলিফা ছিলেন। তিনি ইসলামের এতটাই প্রচার প্রসার করেছে যে একটা সময় তিনি অর্ধ পৃথিবীর বাদশা হয়ে যান। তো রানিং যখন তিনি খলিফা, রানিং যখন তিনি বাদশা, তখন হঠাৎ এক ঈদে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী তিনি বলছেন, হে স্বামী, আমাদের জন্য মার্কেট তো করার প্রয়োজন নাই, তবে আমার ছোট বাচ্চা ও নতুন কাপড়ের জন্য কাঁদছে, ওর জন্য মার্কেট করেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমার তো মার্কেট করার মতো এবিলিটি আমার নাই, আমার কাছে তেমন টাকা নাই যে তাকে মার্কেট করে দিব। রানিং বাদশাহ, রানিং খলিফা, অর্ধ পৃথিবীর বাদশাহ, তিনি জবাব দিচ্ছেন সন্তানের জন্য মার্কেট করবে এই টাকা পয়সা তার পকেটে নাই, আসলেই নাই। তারপর স্ত্রী একটা পরামর্শ দিয়েছে, ঠিক আছে যেহেতু আপনার নাই, তাহলে আপনি আপনার অর্থমন্ত্রীর কাছে আপনি একটা চিঠি প্রেরণ করেন যে আগামী মাসের অর্থাৎ অগ্রিম এক মাসের টাকা যাতে আপনাকে ধার দেয় বাইতুল মাল থেকে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু অর্থ মন্ত্রীর কাছে তিনি চিঠি লিখলেন। চিঠির মধ্যে লেখা ছিল যে আমার তো আসলে একটু ঈদের মার্কেট করতে হয়, আমাকে এক মাসের অগ্রিম টাকা দেওয়া যায় কিনা, এক মাসের অগ্রিম টাকা বাইতুল মাল থেকে দিলে ভালো হয়। যখন এই চিঠিটা অর্থমন্ত্রীর কাছে গিয়েছে, অর্থমন্ত্রী যেমন তেমন লোক নয়, তিনি সাহাবী ছিলেন, তার নাম হচ্ছে হযরত উবাইদা রাদিয়াল্লাহু আনহু। হযরত উবাইদা রাদিয়াল্লাহু আনহুর কাছে যখন বাদশার এই চিঠি, অর্ধ পৃথিবীর বাদশার এই চিঠি যখন পৌঁছেছে, তিনি চিঠি দেখে চোখের অশ্রু ঝরতে শুরু করেছে, তিনি কেঁদে ফেললেন। হা, তিনি টাকা না দিয়ে তিনি চিঠির অপর পৃষ্ঠায় লিখে দিলেন, হে মহামান্য খলিফা, হে আমিরুল মুমিনিন, আপনাকে যে আমি আগামী এক মাসের অর্থাৎ অগ্রিম এক মাসের টাকা আপনাকে দিব, এর পূর্বে আপনাকে দুটি ওয়াদা আমাকে দিতে হবে, দুটি বিষয়ের গ্যারান্টি আমাকে দিতে হবে। যদি দিতে পারেন তবেই আমি আপনাকে এক মাসের অগ্রিম টাকা দেব। এক নাম্বার, আপনি আগামী এক মাস বাঁচবেন কিনার গ্যারেন্টি দেন। দ্বিতীয় নাম্বার, আপনাকে মানুষ আগামী এক মাস খলিফা রাখবেন কিনা এটার গ্যারান্টি দেন। যদি দিতে পারেন তবেই আপনাকে টাকা দেওয়া হবে। আল্লাহু আকবার, কি জবাব দিয়েছেন! এটি তো সাহাবী, এরাই তো সাহাবা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর কাছে যখন এই চিঠিটা পৌঁছেছে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কেঁদে ফেললেন, দুহাত তুলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া আদায় করছে, আল্লাহ আমাকে একজন যোগ্য মন্ত্রী তুমি দান করেছো, তুমি যোগ্য একজন মন্ত্রী তুমি দান করেছো, এই দোয়া করছে। তিনি খুশি হয়ে গেলেন মন্ত্রী এই জবাব দেখে, এই জবাব শুনে। আর আজকে আমাদের মন্ত্রীরা হাই হাই, আমাদের সরকার, এমপি, পাতি নেতা, অবস্থা কি আল্লাহ মালুম। যাক, ওইদিকে যাচ্ছি না। এই জন্য প্রিয় ভাইরা আমার, আমাদেরকে সাহাবায়ে কেরাম আজমাইনদের পদঙ্ক অনুসরণ করে চলতে হবে। আজকে যারা সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি মানতে রাজি নয়, আসলে তারা সাহাবায়ে কেরামকে সর্বোচ্চ চূড়ায় রাখতেও তারা রাজি নয়, এই জন্য এই কথাটা বলে। হয়তো তাদের ভুল বোঝাবুঝি আছে, মিসআন্ডারস্ট্যান্ডিং আছে, সেজন্য তারা জ্ঞানের কমতির কারণে কথাগুলো বলে থাকে।